হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আরও নতুন একটা recipe নিয়ে। সেটা হলো এই গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানা দিয়ে কাঁচের পায়েস কীভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আজ তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি 250 গ্রাম এখানে সাবু নিয়ে নিয়েছি, বড় দানা সাবু। সাবুটাকে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে চটকে চটকে সাবুটাকে ধুয়ে নিতে হবে।
1 hour later.
আমার 1 ঘন্টা পরে সাবুদানাগুলো ভিজে কত সুন্দর ফুলে ফুলে গেছে। এইবার আমি একটা ঝুড়ির মধ্যে ভালোভাবে জলগুলোকে ঝারিয়ে নেব। জলটা ভালোভাবে ঝাড়ানো হয়ে গেছে। এইবার মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখো, এইবার মিক্সিতে এটা পেস্ট হয়ে যাওয়ার পর হাতের মধ্যে একটু ঘি নিয়ে এবার একটু একটু করে নিয়ে গুলির মতো পাকিয়ে নেব। এইভাবে দেখো, ঘিটাকে একটু থালার মধ্যে লাগিয়ে নিয়ে এরকম গোল গোল করে গুলির মতো সব সাবুগুলোকে এরকমভাবে পাকিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিলাম, আর এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এবার ঢেলে দেব। প্রথমে 500 দুধ ঢেলে নিচ্ছি। প্রথমে এক প্যাকেট দুধ ঢেলে নিলাম। এবার আরও একটা 500 দুধের প্যাকেট ঢেলে নিলাম। এবার দুধটাকে কিছুক্ষণ ফুটতে দেব।
5 minutes later.
দুধটা দেখেছো ভালোভাবেই ফুটে গেছে এখানে। এইবার এই স্টেজে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েই এখানে দেখো ছোট ছোট করে সাবুগুলো পাকিয়ে নিয়েছি। এইবার এই ফুটন্ত দুধের মধ্যে এই সাবুগুলোকে এক এক করে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা সাবুদানার এই লাড্ডুগুলো দিয়ে দিতে হবে।
A few moments later.
দেখো এইগুলো লাড্ডুগুলো যত দিতে থাকছে এইভাবে দেখো কত সুন্দর ফুটে উঠেছে, ওপরে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছ। সাবুদানাগুলো ফোটার পরে দেখেছো কত সুন্দর এগুলো কাঁচের মতো দেখাচ্ছে না? তো এই জন্যই একে কাঁচের পায়েস বলে। দেখেছো, আর ফুলে কি সুন্দর একদম বড় বড় হয়ে গেছে দানাগুলো আরও। তো আর একটু কিছুক্ষণ ফুটবে এটা। দেখো এবার হয়ে গেছে আমাদের কাঁচের পায়েস। এবার নামিয়ে নেব। দেখো কাঁচের পায়েস আমাদের রেডি। ঠিক এই স্টেজে হবে, এইভাবে একটু লেই লেই ব্যাপারটা থাকবে দুধের মধ্যে। তো আমি একবার জানবো যে আমাদের কাঁচের পায়েস কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পেয়েছো কত সুন্দর দুধটা বেশ গাঢ় হয়ে গেছে না, আর সাবুদানাগুলো বেশ কাঁচের মতো লাগছে। এটাকেও অনেকে সাবুদানার পায়েসও বলে। তো এটা কাঁচের মতো দেখতে বলে সেই জন্য কাঁচের পায়েস নাম হয়েছে।
সত্যি অসাধারণ লাগছে, দারুণ লাগছে খেয়ে। তোমরা একবার বাড়িতে না ট্রাই করলে জানতেই পারবে না যে কতটা সুন্দর হয় খেতে এই পায়েসটা। তো তোমরা বাড়িতে বানিয়ে দেখবে। আমাকে ভিডিওটা এখানে শেষ করতে হবে। যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে Mun The HomeMaker channel subscribe করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।